আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে নতুন আরেকটি রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। এই চমৎকার আমাদের যে পাওয়ার প্লাস Z L eight মডেলটা রয়েছে, সেই টুকটুকে লাল গাড়িটা, যে গাড়িটা অনেকেরই পছন্দ, আপনাদের অনেকে ব্যবহার করছেন, অনেকেই ভাবছেন কিনি কিনি কিনবো করে। তার আগে কিন্তু আমাদের অনেকেই আমাদের এই বাইকের নতুন সদস্য, নতুন ইউজার আমাদের সম্মানিত স্যার চলে এসেছেন অনেক দূর থেকে। কত দূর থেকে এসেছেন আমরা তার থেকেই জানবো। আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আছি ভালো।
জি স্যার, আমরা তো ঢাকাতে আছি, যাত্রাবাড়ি। তো আপনি কোথা থেকে আসছেন একটু পরিচয়টি যদি দিতেন।
আমি চাটখিল নোয়াখালী থেকে, নোয়াখালী চাটখিল থেকে আসছি।
চাটখিল নোয়াখালী, অনেক দূর।
জি জি আমি ওই আপনার ফেসবুকে লাইভ দেখে আমি আসলাম চাটখিল বিবির বাড়ি তিন নম্বর গেট যাত্রাবাড়ি
কিভাবে জানলে যে এই ঢাকা শহরে এখানে? জি জি, তাহলে ফেসবুক থেকে দেখে চলে এসেছেন।
দেখে আমি পছন্দ করে আসছি আর কি। এই গাড়িটা নেব, এই গাড়িটা দিব।
কংগ্রাচুলেশন আপনাকে। আলহামদুলিল্লাহ, এই গাড়িটা আসলে খুবই সুন্দর। আমরা যদি শুধু এটার লাইটিংটা দেখাই তাহলে দর্শকদের আমরা একটু লাইটিংটা দেখাই।
জি
লাইটিংটা দেখালেও খুব মনোমুগ্ধকর লাইটিং। এই যে পার্কিং লাইটটা দেখেন, উপরে যেমন আছে এই দিকটাতেও আছে।
জি
তারপরে যদি আবার আমরা হেডলাইটটা জ্বালাই, এই যে দুইটা জ্বললো, এবার যদি আপার দেন তাহলে আরো দুইটা জ্বলবে। অর্থাৎ লাইট আর লাইট, প্রচুর লাইটে ভরপুর। আর এই কাগজগুলো ফেলে দিলে কিন্তু তখন আরো আলো বাড়বে এবং দেখতে আরো সুন্দর লাগবে, চমৎকার লাগবে। তো এই চমৎকার বাইকটি আমরা সাজিয়েছি এক হাজার ওয়াটের মোটর দিয়ে। সামনে পিছে কিন্তু হাইড্রোলিক ব্রেক ব্যবহার করেছি আমরা এটাতে, ব্রাশলেস মোটর। আর পাশাপাশি ব্যাটারি কিন্তু খুবই পাওয়ারফুল ব্যাটারি রয়েছে আমাদের কাছে। আপনারা এক চার্জে প্রায় ষাট থেকে সত্তর কিলোমিটার যেতে পারবেন, এই ব্যবস্থাটাও আছে। পাশাপাশি আশি থেকে একশো কিলোমিটার যাওয়ার ব্যবস্থাও আছে। তো দুইটা ভেরিয়েশনে আপনারা পেয়ে যাবেন। মডেল একই, জাস্ট চার্জার আর ব্যাটারি চেঞ্জ হয়ে যাবে, ভিতরে কিছু সেটিং চেঞ্জ হয়ে যাবে। তো দর্শক, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই চলে আসবেন আমাদের স্মার্ট ই বাইকের শোরুমে। আর আমাদের নতুন শোরুম উদ্বোধন করা হচ্ছে খুব শীঘ্রই, বিবির বাগিচা এক নম্বর গেট, ঠিক যাত্রাবাড়ি মোড়েই, ওই যে থানাটা যে দেখেছেন থানাটার পাশেই, থানাটার পাশেই ওইখানে ইনশাল্লাহ পাবেন।
জি জি আচ্ছা
এখানেও আছি আমরা, ওখানেও পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা।
তো আমাদেরকে উভয় জায়গাতেই পাবেন ইনশাআল্লাহ। আর ধীরে ধীরে আমরা চেষ্টা করছি ঢাকা শহরের বিভিন্ন এলাকাতেও আমাদের শোরুমগুলো হবে ইনশাল্লাহ। তারপরে আমরা বিভাগীয় জেলাগুলোতে যাব ইনশাল্লাহ। তো ততক্ষণ আপনারা আমাদের সাথে আছেন এবং থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য যেন আমরাও আপনার এলাকাতে চলে আসতে পারি ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্ত দর্শক, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি সাথে থাকার জন্য। বিদায় নিচ্ছি। স্যার যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
যে ইনশাল্লাহ আপনারা সবাই আসবেন। আমার পছন্দ নিয়ে যে গাড়িটা নিয়েছি আমার কাছে খুব ভালো লাগেছে, এবং আপনারাও আসেন, আসতে পাবেন স্মার্ট বাইক যাত্রাবাড়ি বিবির বাগিচা তিন নম্বর গেট।
আশা করি আপনারা সবাই এগুলা নিলে সুবিধা মতো চালাইতে পারবেন ব্যাটারি electric গাড়িগুলা ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো স্যার আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
যদি আমাদের দর্শকদের সাথে দু এক কথা বলতেন আপনি।
ইনশাআল্লাহ।
আহ, আমি হচ্ছে আসলে উনি আমার ভাই হয় আমার এলাকায়, উনি আমাকে ফোন দিচ্ছে যে একটু আয় তো এখানে, তো ভাইয়ের সাথে আসলাম, এসে আপনাদের কালেকশন দেখে ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ভাই এখান থেকে একটা bike নিয়েছে, আপনারা যারা আগ্রহী আপনারা আসবেন, এসে আপনাদের পছন্দ মতো bike নিতে পারবেন।
জি,
Thank you.
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। দর্শক আমরা বিদায় নিচ্ছি, তার আগে এক ঝলক দেখাবো আপনাদেরকে। অসংখ্য মডেলের bike রয়েছে, দুই চাকা এবং তিন চাকা। দুই চাকা এবং তিন চাকার যে বাইকটি আপনার পছন্দ হয় না কেন, স্ক্রিনশট দিয়ে, যেহেতু আমরা এই ভিডিওতে সবগুলো নাম দাম বলছি না, স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা আমাদেরকে আমাদের দেওয়া এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন, হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে। তো আজকে এই পর্যন্ত, সবাইকে অসংখ্য ধন্যবাদ আবার জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।